আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে যুক্ত হচ্ছেন দরদের স্পেশাল লাইভে আপনাদেরকে প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। দরদের বিষয়বস্তু এবং দরদ কেমন হয়েছে এই বিষয় নিয়ে সাকিবিয়ানদের মধ্যে বেশ আলোচনা সমালোচনা দেখা যাচ্ছে। তো আজ দরদের বিষয় নিয়ে যেহেতু কথা বলতে আসছি, আপনাদেরকে সাথে নিয়ে এবং আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আলোচনা হবে। তাছাড়াও কিন্তু দরদের পারিপার্শ্বিক বিষয় নিয়েও কিন্তু আজ কথা বলতে আসছি, যেহেতু সেহেতু আপনাদেরকে বলতে চাই বেশ কিছু ইনফরমেশন থাকতে যাচ্ছে দরদ কেন্দ্রিক। তো আমরা বরং প্রথমত আজ তৃতীয় দিন শেষ হয়ে যাচ্ছে, এই মুহূর্তে দরদের কি অবস্থা? Shakib এর প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমা, এই সিনেমার ক্ষতি করার জন্য অসংখ্য Shakib হ্যাটার্স, এছাড়াও কলকাতার কিছু ইউটিউবার থেকে শুরু করে বাংলাদেশের বেশিরভাগ কিছু মানে বেশির অংশের মানে কি বলে এটা, আম, কিছু ইউটিউবার আছে হলুদ ইউটিউবার, যারা Shakib এর দরদ সিনেমার প্রাসঙ্গিক বিষয়কে একেবারে তুচ্ছ করে দরদকে কেন্দ্র করে নেগেটিভ মন্তব্য করে দরদের হাইপ কমানোর জন্য ষড়যন্ত্র করছে। এই বিষয়ের উপর কেন্দ্র করে আমরা যখন কথা বলতে চাই তখন আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ইচ্ছাকৃতভাবে একটা শ্রেণী বা একটা দল তারা চাচ্ছেই যে দরদ সিনেমার হাইপটা যাতে পড়ে যায়। ঈদ ব্যতীত শাকিব খান যে ফ্লপ সেটা প্রমাণ করার জন্যই কিন্তু সেটা কিন্তু চেষ্টা করছে একটা শ্রেণীর মহল। তাই আপনাদের উদ্দেশ্য জাস্ট একটা কথা বলবো যে, যে বা যাহারা Shakib Khan এর দরদ সিনেমার হাইপ কমানোর জন্য মিথ্যা অপপ্রচার বা দরদকে কেন্দ্র করে নেগেটিভ মন্তব্য, নেগেটিভ COMMENTS বা নেগেটিভ ভিডিও বানাচ্ছে, তাদের বিরুদ্ধে অন্ততপক্ষে আপনাদের সোচ্চার গড়ে তুলতে হবে। আর দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে আপনারা জেনে থাকবেন মুক্তির দিনেই কিন্তু দরদ সিনেমাটা একটা হাইপ কিন্তু ধরে রাখতে সক্ষম হয়েছে, যেটা ঈদের মধ্যেও এবং ঈদ ছাড়াও কিন্তু স্টার সিনেপ্লেক্স সেই রেকর্ডটা অন্য কেউ করতে পারেন নাই, যা Shakib Khan এর দরদ সিনেমাটা করতে পেরেছে। এই যে দেখেন, ই-, ঈদ ব্যতীত Shakib Khan এর সিনেমাটি মুক্তি পাওয়ার পর বেশ আলোচনার মধ্যে চলে আসছে, কিন্তু এখন প্রত্যেকটা কর্মদিবস খোলা রয়েছে, আহ, চাকরিজীবীরা চাকরি করছেন, তারা অফিস থেকে ছুটি নিতে পারছেন না। তারপরেও কিন্তু আমরা যা দেখতে পাচ্ছি বেশ ভালো রেসপন্স কিন্তু দেখা যাচ্ছে। এইভাবে যদি মাস তিনেক যদি চলে তাহলে এই সিনেমাটা ভালো একটা আহ, সুবিধার জায়গায় কিন্তু চলে যেতে পারে। অনেকেই বলছেন যে তুফানের মতন হাইপ উঠাতে পারছে না বা যে কি প্রিয়তমার মতন হাইপ উঠাতে পারছেন না। তো এই বিষয়টা নিয়ে কথা বললে অনেক কথাই বলা যায়। আমি যে দুইটা বিষয়ের উপর কেন্দ্র করে একটু কথা বলবো, সেটা হচ্ছে দেখেন, না, দুইটা সিনেমাই কিন্তু ঈদ কেন্দ্রিক সিনেমা এবং দুইটা সিনেমা যেহেতু ঈদ কেন্দ্রিক সিনেমা, তখন কোনো ধরনের কর্মদিবস ছিল না এবং সবাই ফ্রি ছিল, বাসা বাড়িতে ছিল, মানুষের টাইম পাস করার জন্য হলেও কিন্তু সিনেমা হলে যেত। আর এখন কিন্তু মানুষের কর্ম কর্মের সমস্ত কাজ শেষ করে তারপর কিন্তু সিনেমা হলে আসতে হচ্ছে। আর সেই জন্যই যেখানে দশজন মানুষ সিনেমা হলে আসবে সেখানে তিনজন মানুষ আসবে, কিন্তু একদিনে একদিনে যদি দশজন মানুষ আসতো সেখানে পাঁচ দিনে দশজন মানুষ আসবে। এটি স্বাভাবিক। কিন্তু দিন শেষে সাকিবের দরদ সিনেমার একটি হাইপ কিন্তু বাড়বে, এটা আমরা আশা রাখছি। ভাইয়া আপনাদের আচ্ছা, আপনাদের আপনাদেরকে কেন্দ্র করে বেশ কিছু কথা বলবো, যেহেতু আপনাদের কমেন্ট করেন এবং আমাদের সাথে আরো মানুষ যুক্ত হতে পারেন। যারা আমাদের সাথে যুক্ত হতে চান তারাও কিন্তু যুক্ত হতে পারেন, কারণ ফ্লপ না হিট হবে এটা নিয়ে মানুষের একটা বড় প্রশ্ন। দরদ সিনেমার বিষয়টার দিকে একটু পরেই যাই। আমরা যদি দরদের ব্যতীত যদি আমরা সিনেমা হলের কথা চিন্তা করি, যেমনটা ধরেন সিঙ্গেল স্ক্রিনের দিকে যখন তাকাই তখন দেখা যাচ্ছে, দেখেন একটা সময় কিন্তু সিনেমার প্রচারণা করার জন্য ডাকঢোল পিটাতো, তারপর মাইকিং এর ব্যবস্থা করা হতো, এক সপ্তাহ যাবৎ কিন্তু সিনেমা হল থেকে কিন্তু প্রমোশন করতো। কিন্তু এখন কিন্তু কালের পরবর্তীতে দেখা যাচ্ছে না এটা, এবং এটা দেখা যাচ্ছে না বিধায় আমি সহ আরো অসংখ্য সাকিবিয়ান কিন্তু মাইক সার্ভিসের ব্যবস্থা কিন্তু আমরা করেছিলাম। আমার ইউটিউব চ্যানেলে কিন্তু আপনারা দেখতে পেয়েছেন যে দরদের পাবলিসিটি করার জন্য সাকিবিয়ানদেরকে কেন্দ্র করে যে গানটা নির্মাণ হয়েছে সেই গানটা সহ দরদের বিষয়বস্তু নিয়ে আমি কিন্তু মাইক সার্ভিস করেছি, যাতে করে ঈদ ব্যতীত যেহেতু শাকিব খানের সিনেমাটি মুক্তি পেতে যাচ্ছে, সেহেতু যাতে প্রত্যেকটা মানুষ সময় করে যাতে হলমুখী হতে পারে এবং এই সিনেমাটা দেখতে পারে। এটা হচ্ছে আমাদের মূল প্রমো ছিল। কিন্তু অবশেষে আমরা খোঁজ খবর নিয়ে দেখতে পেয়েছি সাকিবের এই সিনেমার জন্য কিন্তু কেউ কিন্তু মাইক সার্ভিসের ব্যবস্থা করেনি। আমি বলছি সিনেমা হল মালিকদের কথা, আপনাদের হল থেকে কোনো ধরনের মাইক সার্ভিস করবেন না, সিনেমা প্রেমী মানুষরা জানবেন না, তাহলে আপনাদের হলে কেন আসবে? আর যেসব সিনেমা হল মালিকরা বলছেন যে আমরা মাইক সার্ভিস করেছি, সেই সব হলের ভিতরে আমি গিয়ে পরিদর্শন করেছি, আমি দেখতে পেয়েছি যে সেই সব হলের মধ্যে সিটের ব্যবস্থা ভালো না। তারপর লিটন ভাই কেমন আছেন? ওকে, আলহামদুলিল্লাহ ভালো আছি। আনোয়ার হোসেন নাকি? ওকে, ধন্যবাদ ভাইয়া। যদি দরদ নিয়ে কোনো কথা বলতে চান তাহলে বলতে পারেন। প্রথমত বলতে চাই, আপনারা জানেন যে বাংলাদেশি সিনেমা হিসেবে শাকিব খানের দরদ সিনেমা মালদ্বীপে মুক্তি পেয়েছে এবং এই মালদ্বীপ থেকে শাকিব খানের দরদ সিনেমাটা কিন্তু বেশ রেসপন্স কিন্তু পাচ্ছে এবং সেখানে কিন্তু ছয়টা শো চালাচ্ছে এবং ছয়টা শোই কিন্তু হাউসফুল যাচ্ছে। মালদ্বীপের মতন একটা টুরিস্ট কান্ট্রিতে শাকিব খানের একটা সিনেমা যখন মুক্তি পায়, সেখান থেকে যখন এই পরিমাণ রেসপন্স আসে, তখন এই ধরনের রেসপন্স কিন্তু বাংলা সিনেমার জন্য বড় একটা দিক আমরা মনে করতে পারছি। এছাড়াও আমরা যতটুকু শুনতে পেরেছি সেটা হচ্ছে যে দরদ সিনেমার আরো বেশ কয়েকটি আপডেট এবং দরদ সিনেমা আরো বেশ কয়েকদিন চালাবে মালদ্বীপ। ভাইয়া নিশ্চিত থাকেন দরদ সিনেমা। আচ্ছা, এই যে একজন কথা বলছে, আপনার নামটাই বলতে চাই না, কারণ হচ্ছে কি আপনার নামটা কেন বলতে চাই না, আপনাদের মতন মানুষ আছে বিদায়, আপনাদের মতন মানুষ আছে বিদায় কিন্তু এখন পর্যন্ত শয়তান বেঁচে আছে। হ্যাঁ, শয়তান বেঁচে থাকবে কিসের জন্য? যে আপনাদের মতন মানুষদের কারণে। একটা সিনেমা নির্মাণ করতে কি পরিমাণ স্ট্রাগল করতে হয়, এছাড়াও টেকনিশিয়ান, লাইটম্যান, ক্যামেরাম্যান থেকে শুরু করে যদি কেউ যদি তাদের সিনেমার শুটিংটা দেখতো, আমি শাকিব খানের কথা বাদই দিলাম, যদি হিরো আলমের সিনেমার শুটিংয়ে যদি দেখতেন তাহলে আপনারা অন্ততপক্ষে নিজের পকেটের একশো টাকা না পাঁচশো টাকা দিয়ে হলেও সিনেমা দেখতেন, কিন্তু আপনারা পিছনের গল্প কেউ জানেন না। এখন আপনি বলছেন যে ভাইয়া নিশ্চিত থাকেন দরদ সিনেমাটি ফ্লপ হবে, এই যে একটা কথা বললেন, আপনার উদ্দেশ্যে বলতে চাই, আপনি কি দরদ সিনেমার গল্প বুঝতে পেরেছেন? আপনি আপনি হয়তোবা পপকর্ন খেয়েছেন, আপনি হয়তোবা গার্লফ্রেন্ড নিয়ে ঢুকেছেন, সে সেই দিকে আপনার মনোযোগ ছিল, আর না হলে এদিক সেদিক তাকাইতেন বা মোবাইল চালাইছেন, তাই না? এরকম ধরনের কিন্তু হতে পারে বিষয়গুলা। কারণ দরদ সিনেমাটা এমন একটা সিনেমা যে সিনেমাটা যদি আপনার স্ক্রিন থেকে যদি এক পলকের জন্য যদি আপনার চোখটা সরান, মনোযোগটা সরিয়ে দেন, তাহলে এই সিনেমার গল্প বোঝা একেবারেই টাফ। কেন টাফ? আমি একটা কথার উদাহরণ দিচ্ছি। হিমেল আশরাফ যখন রাজকুমার সিনেমাটা মুক্তি দেয় তখন তিনি বলেছিলেন যে অনন্য মামুন ভাই যে সিনেমাটা মুক্তি দিতে যাচ্ছে, এই সিনেমাটা বাঙালি দর্শক খাবে কিনা আমার সন্দেহ। এটা কেন বলেছিল? কারণ এই যে আপনাদের মতন মূর্খ যারা আছে, অশিক্ষিত গণ্ডমূর্খ যারা আছে তাদের জন্য। কারণ গল্পের তো কোনো আগামাতা আপনারা বুঝেনি না, গল্প কি বোঝানোর চেষ্টা করেছে, শাকিব খানের ইমোশন গুলা আপনারা যদি একবার বোঝার চেষ্টা করতেন তাহলে আপনাদের মুখ থেকে এরকম কথা কখনই আসতো না। তাছাড়াও আমি বলতে চাই শাকিব খানের দরদ নিয়ে মানুষের নানা ধরনের কন্ট্রোভার্সি হবে, নানা ধরনের এই ধরনের যে মন্তব্য হবে, এইগুলার দিকে যাতে শাকিবিয়ানরা কান না দেয়। কারণ হচ্ছে দিন শেষে কিন্তু শাকিব খানের এই দরদ সিনেমার প্রাসঙ্গিক বিষয়গুলাই নিয়েই কিন্তু আলোচনা হচ্ছে। আচ্ছা, মালদ্বীপে যেহেতু ভালো যাচ্ছে, এটা কিন্তু আমাদের জন্য একটা ভালো একটা দিক আমরা মনে করছি।
কথা বলতে চাই, সেটা হচ্ছে এই যে দরদ নিয়ে যে কথা হচ্ছে, দরদের প্রাসঙ্গিক বিষয়ের মধ্যে আজকে কি রয়েছে, এর মধ্যে একটা হচ্ছে উম আগামীকাল দরদের কি আপডেট রয়েছে সেটা, সেই বিষয়টা আমরা একটু আলোচনা করি। আহ দরদের কিন্তু গান মুক্তি পেয়েছে, একটা হচ্ছে সাকিবিয়ানদের গান, একটা হচ্ছে রোমান্টিক গান, আর একটা হচ্ছে পার্টি সং। এই হচ্ছে তিনটা গান মুক্তি পেয়েছে। কিন্তু দরদের মেইন আকর্ষণ যেটা, সেটা কিন্তু এখনো কিন্তু মুক্তি পায় নাই। সেটা হচ্ছে ইমরান মাহমুদুলের গাওয়া সে গানটি আগামীকাল আসতে যাচ্ছে। এছাড়াও এই গানটাই হিন্দি ভাষণে আহ কণ্ঠ দিয়েছেন কিন্তু অরিজিৎ সিং। তার মানে বুঝতে হবে ওই গানটা কিন্তু অসাধারণভাবে নির্মাণ করা হয়েছে যতটুকু আমরা দেখতে পেয়েছি। যেহেতু অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসার আগ পর্যন্ত আমরা তেমন কিছু বলতে পারছি না, সেহেতু আপনাদেরকে বলবো অবশ্যই একটু অপেক্ষা রাখার জন্য। অন্যদিকে আরেকটি কথা বলতে চাই, সেটা হচ্ছে আগামীকাল যে গানটা মুক্তি পাচ্ছে সেটা হচ্ছে জিন্দেগি তুসে। জিন্দেগি তুসে নামে যে গানটা আসতে যাচ্ছে, এটা কিন্তু প্রত্যেকটা সাকিবিয়ান যারা সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখে আসছেন তারা কিন্তু অন মানে অনুধাবন করতে পারবেন যে এই গানটা কি ধরনের মাইলস্টোন করতে পারে। যেমনটা আপনাদেরকে উদাহরণস্বরূপ আমি বলতে পারি যে আমরা প্রিয়তমাতে দেখতে পেয়েছিলাম ঈশ্বর তোমার আমার মিলন মানে লিখতে পারতো না, ঠিক এমন একটা গান ছিল এবং সেই গানটাই কিন্তু নেট দুনিয়াতে কিন্তু আলোড়ন সৃষ্টি করে ফেলেছিল, তাই না? তারপর যদি আমরা কথা বলি, রাজকুমারের ছিল বরবাদ, আহ বরবাদ হয়ে যায় এই যে সুরটা আপনারা শুনেছেন এবং গানটা কিন্তু বেশ আলোচনার মধ্যে চলে আসছিল। তো এখন আমার কথা হচ্ছে এই দুইটা গান যে ধরনের স্যাড ভার্সনে মুক্তি পেয়েছিল, ঠিক এই ধরনেরই বা এই ক্যাটাগরিরই কিন্তু গান আসতে যাচ্ছে। সেটা হিন্দি ভাষায় গিয়েছে অরিজিৎ সিং এবং বাংলা ভাষায় গিয়েছে হচ্ছে ইমরান মাহমুদুল, এবং সেটার নাম দেওয়া হয়েছে উম জিন্দেগি তুসে, এরকম একটা নাম দেওয়া হয়েছে। এবং এই ধরনের আপডেট আগামীকাল তো আসতে যাচ্ছে। তাছাড়াও যে ঈদের তৃতীয় সরি ঈদের মানে বিষয়টা হচ্ছে সাকিবিয়ানদের তো ঈদেরই দিন, যাই হোক, মুক্তির তৃতীয় দিনে এসেও আমাদের এই এটা নিয়ে কিন্তু বেশ উৎফুল্ল মেজাজে দেখা যাচ্ছে হল মালিকদের। দেখেন, সিনেমাটি মুক্তি পেয়েছে এবং হল মালিক থেকে শুরু করে অসংখ্য ব্যক্তিরা নানা ধরনের আচ্ছা ওকে, সেটা আমি বলতে চাই না, আচ্ছা এই বিষয়টা নিয়ে আমি কথাই বলতে চাই না।
মুক্তির তৃতীয় দিনে এসেও কিন্তু মানুষদের মধ্যে কিন্তু একটা ঈদ ঈদ ভাব কিন্তু দেখা যাচ্ছে। যারা সিনেমার গল্প বুঝে, বড় বড় যারা ইউটিউবার আছে, স্টার গল্পের মতন যারা ইউটিউবার আছে, তারাও কিন্তু এই দরদ নিয়ে কিন্তু ভালো ভালো টুইট করছে এবং তারাও কিন্তু বলছে যে একেবারে কমার্শিয়াল, এছাড়া হচ্ছে বাংলাদেশের যে ধরনের গল্প হয় এই ধরনের গল্পের বাহিরে গিয়ে শাকিব খান কাজ করেছেন। এছাড়াও এই সিনেমাতে শাকিব খানের অনবদ্য পারফরমেন্স চোখ ধাঁধানো ছিল। মানুষ এই সিনেমাকে সুন্দরভাবে গ্রহণ করে নিয়েছে, যা অতীতের এই সিনেমাগুলোর মধ্যে আমরা দেখতে পাইনি। তো এখন কথা হচ্ছে যে অনেকেই বলছেন যে দরদ সিনেমাতে এত এত সুন্দর কাজ করার পরেও কেন দরদের পিছনে মানুষ পড়ে যাচ্ছে, এটা নিয়ে কিন্তু এখন সমালোচনাটা হচ্ছে। যাই হোক, সেটা তো থাকবেই, সমালোচনা যেখানে থাকবে সেখানে আলোচনা থাকবে, কারণ শাকিব খান বলে কথা, শাকিব খান যেখানে থাকবে সেখানে এইগুলা হবে, এটাই স্বাভাবিক। আর এই স্বাভাবিকতার থেকেই আমরা আরেকটি বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে আমেরিকার বিষয়। আমেরিকার বিষয়টা কেন টানছাম? আমেরিকার বিষয়টা টানার পিছনে একটা কারণ, সেটা হচ্ছে বাংলাদেশের মাটিকে জয় করে আমেরিকার মাটিতেও কিন্তু শাকিব খানের দরদ কিন্তু বেশ উৎফুল্ল মেজাজে কিন্তু চলছে এবং পনেরো তারিখ থেকে আজ পর্যন্ত প্রত্যেকটা শো হাউসফুল যাচ্ছে। এবং শুধুমাত্র যে আমেরিকার মাটিতে তা কিন্তু নয়, মালদ্বীপের অবস্থা কিন্তু একই। মালদ্বীপ এবং আমেরিকাতে যে পরিমাণ রেসপন্স পাওয়া যাচ্ছে, অনেকেই বলছেন যে এই সিনেমাটা এই সিনেমাটা একেবারে বাঙালি সিনেমার যত রেকর্ড আছে সেটা রেকর্ড ভাঙতে পারে। কারণ আমি কিন্তু বিজনেসের দিক থেকে বলছি না, বলছি গল্পের দিক থেকে। অনন্য মামুন যে একেবারে ভিন্ন পথে হাঁটার একটা চেষ্টা করেছে, সেটা কিন্তু তিনি অতিক্রম করতে সক্ষম হয়েছে। কিন্তু সমস্যাটা কোন জায়গায় হচ্ছে, সেটা হচ্ছে আমাদের মতন কিছু নির্বুধ মানুষ আছে যারা আসেই জাস্ট মারপিট দেখার জন্য, অ্যাকশন দেখার জন্য। সিনেমার মধ্যে কি হলো কি না হলো, কোন বিষয়ে মেসেজ দেওয়ার চেষ্টা করলো, এ বিষয়ে তারা কোনো ধরনের মাথায় ঘামাচ্ছে না। মোট কথা হচ্ছে অ্যাকশন নাই কেন, রোমান্টিক গান ভালো হচ্ছে না কেন, এইখানে কেন গান দেওয়া হলো, মানে এই হচ্ছে বিষয়। তো এরকম থাকবেই, শাকিব খানের সিনেমা যখন আসবে এরকম থাকবেই। তো আমরা শুধু এতটুকু কথা বলতে চাই, এই যে দেশের বাইরের এত এত শিক্ষিত সমাজের মানুষ রয়েছে, আমেরিকার মতন দেশের মধ্যে বাংলাদেশের প্রবাসী কিছু মানুষ রয়েছে, তারাও কিন্তু তারাও কিন্তু কি করছেন, এই সিনেমাটার অপেক্ষা করছেন। আর দ্বিতীয়ত কথা হচ্ছে অপেক্ষা করার পরও কেন এমনটা হচ্ছে।
এই যে এত ধরনের সমস্যা যেহেতু হচ্ছে, আমি আচ্ছা যে শাওন, আমি তোমাকে আবারও লিঙ্ক দিচ্ছি, দেখো এখন কি তুমি আমাদের সাথে অ্যাড হতে পারো কিনা। যদি এবার অ্যাড না হতে পারো তাহলে আমি আমাকে আবার বলবো, আমি আরেকভাবে তোমাকে লিঙ্কটা প্রোভাইড করব। তো আজকের এই যে তৃতীয় দিনে এসেও কিন্তু ভালো রেসপন্স পাওয়া যাচ্ছে। বাংলাদেশের কোন কোন হলে এই নেগেটিভ কমেন্টসগুলো আসছে এটা নিয়ে যদি আমরা কথা বলি তাহলে আমরা দেখতে পাচ্ছি দিন শেষে যারা সিনেমার গল্পই বুঝে না তাদের চোখেই কিন্তু সিনেমাটা মন্দ হয়েছে, তাদের চোখেই কিন্তু সিনেমাটা ভালো হয়নি, এমনটাই কিন্তু উঠে আসছে, যেটা এখন প্রমাণিত। তার পরবর্তীতে যদি আমরা কথা বলি, অনেকেই বলছেন যে Shakib এর সিনেমাটা পেয়ে আমরা খুবই উৎফুল্ল আছি এবং ঈদের একটা আমেজ আমরা দেখতে পাচ্ছি। কারণ Shakib Khan এর সিনেমা না আসলে আমাদের হল কিন্তু বন্ধ থাকতো এবং হল বন্ধ থাকতো এবং সে হলে কিন্তু নানা ধরনের অপ্রীতিকর কিন্তু ঘটনা। আচ্ছা একটা কথা হচ্ছে, আমার কাছে মনে হয় বাংলাদেশের বাহিরে অনেক ভালো চলবে ভাই, কারণ বাংলাদেশের চেয়েও বাহিরে এই গল্পগুলো বেশি। ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই এটা এইটাই আনোয়ার ভাই আপনি যে কথাটা বললেন সেটাই। আমাদের কথা হচ্ছে, একটা কথা আছে যে অল্প শিক্ষা ভয়ঙ্করী। হ্যাঁ, অনেকেই বলে যে শিক্ষিত শত্রু থেকে মূর্খ বন্ধুও কিন্তু ভালো না, শিক্ষিত শত্রুও ভালো। কারণ হচ্ছে গল্প কি বলতে চেয়েছে সেটা কিন্তু আমাদেরকে জানতে হবে, আর সেটাই যদি আমরা না জানি তাহলে কেমন করে আমরা সেই বিষয়টা অনুধাবন করব। হ্যাঁ, আর সেই জন্য আমি বলতে চাই যে সেজন্যই বলবো আপনারা অবশ্যই গল্পটার উপর ভিত্তি করে Shakib Khan এর দরদকে কিন্তু খারাপ বলতে পারেন না। দিন শেষে কিন্তু Shakib Khan এর এই দরদ সিনেমার হাইপ কিন্তু বেড়েই যাবে। কারণ দেখেন, প্রবাস থেকে কিন্তু যতগুলো থিয়েটারে মুক্তি পেয়েছে দেশের বাইরে, প্রত্যেকটা থেকে কিন্তু ভালো রেসপন্স পাওয়া যাচ্ছে। যখন হিন্দি ভাষায় মুক্তি পাবে তখন কিন্তু আর বেশি কিন্তু চলবে, কারণ ইন্ডিয়াতে চলবে, তারপর হচ্ছে দেশের বাইরে আরো বেশ কয়েকটা কান্ট্রিতে মুক্তি পাবে এবং আরব আমিরাতে কিন্তু বাইশ তারিখে মুক্তি পেতে যাচ্ছে Shakib Khan এর দরদ সিনেমাটি। তখন কিন্তু আরো ভালো ভালো রেসপন্স পেতে পারি। এছাড়াও আপনারা একবার চিন্তা করে দেখেন, যেখানে তুফান, রাজকুমার, এছাড়াও হচ্ছে প্রিয়তমা মাত্র এক থেকে দেড়শো হলে মুক্তি পেয়েছে, সেই জায়গায় প্রায় সাড়ে ছয়শোরও অধিক থিয়েটারে মুক্তি পেয়েছে Shakib এর দরদ। এবং প্রত্যেকটা থিয়েটারে মিনিমাম করে তিনটা করে শো এবং প্রায় বেশিরভাগ থিয়েটারই কিন্তু চারটা করে শো রাখার চেষ্টা করেছে। তার মানে আপনাদেরকে বুঝতে হবে দৈনিক কত, মানে প্রায় হাজার খানিক শো হচ্ছে। তো এইটা যদি আমরা কাউন্ট করি তাহলে কিন্তু আমরা এই সিনেমাটা যে কোন লেভেলে পৌঁছাচ্ছে সেটা কিন্তু আমরা এটা কিন্তু ধরতে পারবো। আমরা যদি না বুঝে যদি অযথাই এভাবে কথা বলি দরদকে কেন্দ্র করে, তাহলে কিন্তু এটা মূর্খময় ব্যতীত আর কোনো কিছুই হচ্ছে না ভাইয়া। যারা Shakib কে ভালোবাসে আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, রাজকুমারের গল্প অনেক সুন্দর ছিল, কিন্তু আহ কিছু বোকা মানুষ আছে তো যারা উল্টাপাল্টা কথা বলছে এরকম হয়ে। হ্যাঁ, আমি বুঝতে পারছি বিষয়টা। আর আমি একটু বলে দিচ্ছি বিষয়টা করে, আমি ছোট ছোট কমেন্টস গুলো পড়তেও খুব অসুবিধা হয়, চোখে কিন্তু আমার সমস্যা, ভীষণ ধরনের সমস্যা হচ্ছে। আমার চশমাটা আবারও চেঞ্জ করতে হবে, তারপর আমি পড়তে পারি না। আমি আন্তরিকভাবে দুঃখিত, একটু বুঝে নেবেন। আচ্ছা, যারা আছেন তাদের উদ্দেশ্যে বলবো, দেখেন আজকে তৃতীয় দিন শেষ হয়েছে, আগামীকাল চতুর্থ দিন। এই চতুর্থ দিন এসে Shakib Khan এর দরদ সিনেমাটা কোন লেভেলে পৌঁছায় সেটা আপনাদেরকে আমি কিন্তু পর্যায়ক্রমে আগামীকাল সকাল থেকেই সমস্ত বিষয় জানিয়ে দিব। কিন্তু আগামীকাল একটা স্পেশাল ভিডিও আসতে যাচ্ছে, সেই স্পেশাল ভিডিওটার মধ্যে আমি যদি গালিগালাজ করি, আমি যদি মুখ মুখে যদি বালগার ভাষা যদি চলে আসে, আমি আন্তরিকভাবেই কিন্তু ক্ষমা দৃষ্টিতে আমাকে দেখবেন। কারণ হচ্ছে এমন এমন কিছু ঘটনা ঘটেছে কলকাতার কিছু ইউটিউবার থেকে শুরু করে বাংলাদেশের কিছু ইউটিউবার যারা Shakib এর দরদ সিনেমাটাকে একেবারে বিনাশ করে দিচ্ছে এবং এই Shakib এর দরদ সিনেমার পিছনে তারা লেগে পড়েছে। বিষয় যাতে আমরা একই সাথে আহ একটা অনুধাবনের মাধ্যমে কিন্তু নিয়ে যেতে পারি। ওকে, আহ এই তো তো আগামীকাল একটা প্রতিবাদমূলক ভিডিও আসতে যাচ্ছে, এছাড়া হচ্ছে নতুন গান আসতে যাচ্ছে, টি সিরিজ থেকে জানানো হয়েছে। তো আমরা বরং সেই দিকে কিন্তু নজর দিব। আচ্ছা, আজকে লাইভে কানেক্ট হতে পারছে না এমনটাই মনে হচ্ছে। যেহেতু লাইভে কানেক্ট হতে পারছে না, আমরা বরং ফেসবুক থেকে চলে আসি। আপনারা আমার ফেসবুক পেজে চলে আসেন, সেখান থেকে লাইভ আড্ডা হবে এবং সেখান থেকে আলোচনা হবে। তো যারাই আছেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজে চলে আসেন। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে SK Films BD. ধন্যবাদ।